নমস্কার সবাইকে, আমি বাপি। আজ আমরা দেখব কিভাবে সংখ্যাগুলো একে অপরকে অনুসরণ করে। প্রতিটি সংখ্যা যেন একটি সূত্র যা বারবার ফিরে আসে ভিন্ন রূপে। যারা জয়েন অপশন থেকে মেম্বারশিপ নিতে ইচ্ছুক জয়েন হয়ে যেতে পারেন, এই চ্যানেলে জয়েন অপশন চালু আছে। আজ আমরা সেই সূত্রের ধারাবাহিকতা বোঝার চেষ্টা করব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বারদের জন্য থাকে পূর্ণ বিশ্লেষণ ও ভবিষ্যতের ধারণা। এখানে আমি তুলে ধরছি কিছু মূল দিক। চলুন দেখি আজ কি ইঙ্গিত দেয় আমাদের ডেটা। এই সংখ্যাগুলোকে আমরা উল্লেখযোগ্য বলছি কারণ এদের মধ্যে একটি মিল খোঁজার চেষ্টা চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 7918 উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 7918। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন 1853 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 1851, মাত্র দুই সংখ্যার পার্থক্য 51 52 53। তারপর হচ্ছে 3166 এবং 3168, এখানেও দুই সংখ্যার পার্থক্য। এই সংখ্যাগুলো ওপর দিকে লক্ষ্য করা গিয়েছিল। এবার আপনাদেরকে মাসের 2/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাচ্ছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।